Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো সকালটা কত সুন্দর বলবো না কি বলবো জানি না, ঠান্ডা ঠান্ডা, কিন্তু এই যে সকালে উঠে দেখছি বৃষ্টি পড়ছে। এখন ওই ছটার মতন, ছটা সোয়া ছটার মতন বাজে, বেশিক্ষণ হয়নি শুরু হয়েছে, কিন্তু ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। যা মেঘলা ওয়েদার হয়েছিল এটা তো হবে জানাই ছিল, ঠিক এই স্কুলে যাওয়ার টাইমেই শুরু হলো। তো যদিও পরে অসুবিধা হয়নি, ছাতায় কাজ হয়ে গেছে, একদম ঝিরঝির করে পড়ছিল। পরে আমাদেরও ছাতা না নিলে চলতো, কিন্তু মেয়ের জন্যই নিতে হয়েছিল। তো যাই হোক, দিনটা শুরু হলো। এবার দেখো সারাদিনটা কিভাবে কাটাই। দেখো নটা দশ, যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি ঝিরঝির ঝিরঝির করে। যখন মেয়েকে দিতে যাচ্ছি তখনও দেখছি বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির করেই পড়ছিল। তা আমাদের দরকার লাগতো না, ওর জন্যই ছাতাটা নেওয়া, ওর ব্যাগ ট্যাগ থাকে, নাহলে ছাতা লাগতো না। তো ওকে দিয়ে এলাম, দিয়ে এসে ঘর দোর ঝাড় ডাস্টিং করতে গিয়ে গরম ঘেমে চান, টপ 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 করে জল পড়ছে, এত গরম, ভ্যাপসা গরম হয়ে গেল বৃষ্টিটা পড়ে। ঘর দোর ঝাড় দিয়ে ব্রেকফাস্ট করলাম। এই যে ছাতাটা ভিজে গেছিলো, তো একটু মুছে নি, কারণ ব্যাগে রাখি তো, দোকান গাছ কত রকমের জল ছাতার ওপর পড়ে। একটু মুছে শুকা দিলাম, শুকালে ব্যাগে রাখবো। সমস্ত কাজ সারলাম, ঘর ডাস্টিং করা, কাপড় চোপড় গুলোকে রোদে দিয়ে গেছি, রোদ তো নেই, রোদ কি বলছি, প্লাস্টিক দিয়ে বাইরে দিয়ে গেছিলাম। এখানে জল টল ভরা হয়, কাপ মাথায় ঠেকে, ওই জন্য বাইরে দিয়ে গেছিলাম। জল ভরবো, সব রেডি করে রেখেছি, যেই ওটা ভরে পড়বে তখন কলটা খুলে দেবো। তারপরে মেয়ের জন্য একটু রান্না করব, মেয়ের জন্য রান্না করব, তারপরে বেরাবো। ঠিক আছে, জলটা ভরে নি। মেয়ের বাদাম শেষ হয়ে গেছিল, তো সকালে জল ধোয়া করে দিয়েছিলাম, এখন ঢেলে দিই। বাচ্চা আমার এই খেয়েই স্কুলে যায়, একটা কিশমিশ একটা বাদাম, বাস। এবার রান্নায় যাব। এই যে এবারে কড়া বসিয়েছি। এই যে মেয়ের জন্য না একটু আলু আর গাজর গ্রেট করে একটু পকোড়া বানাবো, বাচ্চাটা খেতে চায়। তারপর ওটা হয়ে গেলে এই যে পটল আলু গাজর ভাজবো,
গাজর না, পটল আলু।
পটল আলু ভাজি আর গাজর ডাল, ডিম সেদ্ধ, আর মেয়ের জন্য কটা পকোড়া করবো। আজকে এই রান্না বান্না আমি করবো। এখন অনেক টাইম মনে হয়, সবে নটা পনেরো কুড়ি হবে না, কটা বাজে?
সাড়ে নটা।
সাড়ে নটা। বেরোবো, দেরি আছে, আজকে কোনো কাজ নেই আমার।
ঠিক আছে, কাজ মানে রান্নাটা সারি। হয়ে গেছে পকোড়া, এবার ভাজি ছাড়লাম, ভাজিটাকে এবার ঢেকে দেবো, মোছাই। এবার একটু বসি, টাইম আছে। এটা ঠিক করছে আর স্লো হয়ে যাচ্ছে, আবার ঠিক করলো। দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। ছাতাটা মনে হয় শুকিয়ে গেছে, হ্যাঁ তুলে দিই। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো বারোটা কুড়ি, আজকে এদের ঠিক ছুটির টাইমে কি বৃষ্টি, কি বৃষ্টি নামলো। আমরা তো সবাই ক্লাসের বাইরে পেরেন্টসরা বাচ্চাদের নিয়ে ঢুকে পড়েছি, ঠিকই ছাট আসছে। তার মধ্যে মিস অ্যানাউন্স মানে বলছে যে এখানে আসো, প্যারেন্টসদের সঙ্গে একটু কথা আছে। কি কথা না, ওদের ওই ডান্স হবে, তাই পান্ডা ইউনিফর্ম এইসব বেশি বলছিল। শুনতে তো পারলাম না এর জন্যে, কারণ ওই সাফিরা ওই রেনকোট পরেছে, ও পরবে, কান্না শুনতে তো দিল না আমার। তারপরে মাগুলোর কাছ থেকে জিজ্ঞেস করছি, সেখানেও দাদু নাতনির নাটক শুরু হয়ে গেছে। একাতে অ্যাসবেস্টারের উপরে বৃষ্টি পড়লে কিছু শোনা যায় না, তার একটু জিদ করছে, ব্যাস দাদুর মাথা গরম হয়ে গেছে, শুনতেই দিচ্ছে না কি বলছে। দুজনে দুই অবতার। তারপর একটু বৃষ্টিটা কমতে এলাম, কিন্তু আমার প্যান্ট ফ্যান্ট ভিজে গেছিলো জামা, তো ওগুলোকে ধুতে দিয়ে দিলাম। ছাতা দেখো না, এই যে আবার ভিজেছে, আবার মুছে মাছে তুলে দেবো এবারে। এসে এই সব বৃষ্টি হলে কাজ বাড়ে, এসে এসে সব মুছে মাছে পরিষ্কার টরিষ্কার করে এবার বসলাম। ঘর দোর পরিষ্কার হচ্ছে, এবার তারপরে স্নান করাবো। চুলটা হালকা হালকা অল্প অল্প এখানে জল পড়েছিল, খুলে দিলাম এসে শুকানোর জন্য। রান্না বান্না হয়ে গেছে, এখন ঘর দর মুছে মাছে ফ্রেশ হয়ে স্নান টান করে ফিরে আসছি।
আমাকে দেখাও।
দেখো একটা কুড়ি, ভাত, কালকের একটু মাছের তরকারি, মেয়ের পকোড়া, পটল আলু ভাজি, এতে আছে ডাল, এতে ডিম সেদ্ধ। আর এই যে দুষ্টু দেরি হলো, কারণ বৃষ্টি পড়লে না বাড়ি এসে অনেক কাজ বেড়ে যায়, এটা সেটা মুছো পরিষ্কার করো, চটি ধুলাম, জামাটাকে ধুতে হলো, স্নানের কাপড়ও বেশি হয়েছে, আর ওদিকে ওর সক্সটা ধুয়ে দিলাম, মোজা কেমন নোংরা করেছিল, ওই জন্য একটু দেরি হলো। মেঘলা ওয়েদার খুব বাজে, শুনছি নাকি কালকেও হবে। প্লাস্টিক দেওয়া আছে, দিয়ে এলাম, এবার বসি এটাকে খাওয়াতে। দেখো সাড়ে ছটা, এটা আজকেও কিছু খেতে চাইলো না। আসলে কি বলতো, আজে বাজে দিলে তাও খেয়ে নেবে, চিপস ফিপস, কিন্তু ওগুলো তো রোজ রোজ দেবো না আমি। ড্রয়িং করছি, রোজ রোজ তো দেবো না, একদিন দেবো দুদিন ওটাই ওর ইয়ে হয়ে যাবে যে আমি না বললেই আমাকে ওই দেবে, দেবো না, অসুবিধা নেই, কোনো ব্যাপার না।
তোর তো অনেক অনেক রকমের আছে, ঘুরিয়ে ঘুরিয়ে দিবি।
এক প্যাকেট চিপস খাওয়ার থেকে না খাওয়া ভালো। তার থেকে পৌনে নটা নটার মধ্যে ওকে ভাত খাইয়ে দিই।
না, বেশি চিপস থেকে
কই খায় না, তখন তো একদম হাম হাম করে খায় না, সেই একই এক পেটে খিদে কোথায় থাকে, ওর পেটটা ভরা থাকে, দুপুরবেলা খেয়েই তো শুয়ে পড়ে না, পাঁচ দশ মিনিটের মধ্যেই শুয়ে পড়ে, কোনো মুভমেন্ট হয় না।
চিপস ছাড়াও অনেক কিছু আছে।
বাচ্চা মানুষ ছোট তো একটুখানি পেট, হ্যাঁ, এবার চটমের জিনিস দিলে তাহলে ঠিক পেটে জায়গা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা তো
বড়াগুলো আজকে ভেজে দিয়েছি, ভাত যাই দিয়েছি না কেন খেয়ে নিয়েছি, তার সঙ্গে একটু একটু করে বড়া দিচ্ছিলাম, মাঝে মাঝে একটু বড়া বানিয়ে দেবো।
আছে, রাত্রেবেলাও খাচ্ছে না
আর গাজর গ্রেট করে দিলে না এসে আলু ফালু মুখে বাঁধে না, বুঝতে নাহলে লল করতে থাকে।
বাবা, চেপে ধরে গেট করেছি মা গো মা, হাতটা ব্যথা হয়ে গেছে।
তো সন্ধ্যেবেলা উঠলো, আর বৃষ্টি হয়নি, ফ্রেশ করিয়ে দিলাম। এখন এই যে করছে, এখন সাতটার দিকে একটুখানি নিয়ে বসবো রিভিশন। আর জুতো স্কুল থেকে আসার সময় মাঝ রাস্তায় দেখছি জুতোর বকলেসটা ঝুলছে। আমি কি হলো, মানে কোথাও টেবিল বা চেয়ারের মধ্যে মানে পাটাকে এইভাবে ইয়ে করেছে, আর ওইটা পুরো গিয়ে ঘষে একদম পুরো বকলেসটার ইয়েটাই খুলে গেছে। তো বাবা তিন চারটে দোকানে দেখালো মুচি, আসলে অর্ধেক মুচি বসছে না, সব হিন্দুস্তানি তো ছট পুজোয় বাড়ি গেছে, এখন আসেনি। আবার দুপুরবেলায় না ঘুমিয়ে কোথায় নিয়ে গিয়ে করিয়ে আনলো জানি না, মনে হয় শিয়ালদা, শিয়ালদায় প্রচুর মুচি বসে, কোথা থেকে করিয়ে আনলো কে জানে, করিয়ে নিয়ে এলো আবার। ঠিক আছে, পরে ফিরে আসছি। আজকে দেখো হয়েছিল রেনকোট কাণ্ড। সে বৃষ্টি পড়ছিল তো, সাফিরা রেনকোট পরবে, পরেছে, ব্যাস ও পরবে কি, আর আমি নিয়ে যাইনি, বৃষ্টি পড়ছিল না, গুছিয়ে গেছি তুলে, দেখো কেমনি লাগছে। আমি করে না, ছিঁড়ে যাবে।
আমি এটাকে মাথা থেকে বের করতে
হ্যাঁ বের করবে, আমি করে দিচ্ছি, দাঁড়াও। খুব জিদ করেছে, কেঁদেছে, সে আবার এখন বের করলাম। বৃষ্টি পড়ছিল না, আমরা কি করবো, ব্যাগের মধ্যে ফোল্ড হয়ে ফোল্ড হয়ে কেটে যাবে কোথায়, সুন্দর করে এক জায়গায় রেখেছিলাম, যা করলো আর শুনছি নাকি কদিন বৃষ্টি হবে, তাই আবার বার করলাম। হয়ে গেছে, এবারে পড়তে বসবো, সাতটা বাজে। চলো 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 খোলো, এবার পড়তে বসবো। দেখো আজকে সাড়ে নটা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু চুটকিরও খাওয়া হয়ে গেছে।
কি সুন্দর, এটিএম দিয়ে।
আজকে তো সন্ধ্যাবেলা কিছু খাইনি, তাই ওকে তাড়াতাড়ি বসিয়েছি, নটায় বসিয়েছি, সাড়ে নটায় খেয়ে নিয়েছি, শুধু ওই পকোড়ার জন্য, নাহলে নিয়ে বসেই থাকে। কিন্তু রোজ রোজ তার এসব পকোড়া দেওয়া যায় না, কিছুদিন অন্তর অন্তর দিলে পরে তৃপ্তি করে দুটো ভাত খায়, তারপর সসেজ থাকলে তৃপ্তি করে দুটো ভাত।
তুমি তো আমার মা, তো মা ভাই জান জান আমি জানি তুমি
আজকে একবারও বলতে হয়নি খা খা, লাস্টে একটুখানি পকোড়া আর একটুখানি ভাত ছেড়ে দিল, হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া।
হ্যাঁ, এখন যাইনি তো, যাওয়ার সময়।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই দেখো, এটা কি বলে তো, ঠাকুয়া।
কে কে খেয়েছো নাম শুনেছো জানি না, এটা ছট পুজোয় ওদের ফেমাস পিঠে, আমাদের যেমনি রোজ কেক ওদের এটা। আমাদের বাড়িতে একটা হিন্দুস্তানি আছে, এখন দিয়ে গেল। এখন কাজ বলতে ওই কাপড় চোপড়গুলোকে আজকে ঘরে তুলে দেবো ছত্রি মুছে, কারণ বলছে নাকি তিন চার দিন এখন বৃষ্টি হবে, তো বাইরে থাকলে শুকাবে না, যা ওয়েদার ঘরে দিয়ে দেবো, হাওয়ায় শুকিয়ে যাবে। আর ওকে ওষুধ খাওয়াবো, এইসবই করবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
নাই।